হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি পান পাতার উপরে সুন্দর করে কলকা করব আর সুন্দর করে আমি সাজাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে আমি কি করতে চলেছি। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি জল আনতে যাওয়ার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। তো থালার উপর আমি প্রথমে ধান দিচ্ছি আর দুবলো আমি ওখান থেকে নিয়ে নেব। তো আমি এখন ধান দিচ্ছি আর সমস্ত যা যা আর কি আমি নিয়ে যাব জল সইতে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ পান পাতা আর আমি ধান দুবলো সব কিছুই নেব, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। তো একটা গাছে একটাই জবা ফুল আজকেও ফুটেছে, তো সেই জবা ফুলটা দিলাম। আর এখানে আমি একটু সিঁদুরের কৌটো দিয়ে দেবো, একটু মধু নিয়ে যাব, একটু তেল নিয়ে যাব, সম্পূর্ণটাই সব কিছু নিয়ে যাব, অল্প অল্প করে সব কিছু নিয়ে যাব। মায়ের জন্য জল আনতে যাচ্ছি যেহেতু। তো এটা দেখতে পাচ্ছ একটুখানি মধু, তো মধুটাও আমি নিয়ে যাব ঠাকুরের জন্য, যেহেতু জল আনতে যাচ্ছি সুন্দর করে। আর এখানে আমি মিষ্টি নিয়েও নিয়েছি। তো আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখতে পাচ্ছ সিঁদুরও নিয়েছি। তো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো কিভাবে আমি জল আনছি মায়ের জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুকুরে গিয়ে দেখা হচ্ছে।
তো হ্যালো ফ্রেন্ড, আমার স্নান করা হয়ে গেছে আর মায়ের জন্য জল নেওয়া হয়ে গেছে। তো এখন আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো মায়ের জন্য আমি আজকে পুকুর থেকে জল ভরলাম। তো কি কি করলাম সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকে মহা শনিবার, তো যেহেতু আজকে শনিবার, আজকে মায়ের পুজো, তা আমি একটু ভক্তি ভরে মায়ের পুজো দেবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি এখন বাড়ি চলে যাব, তো চলো। তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আমি মাকে কালকে সাজিয়েছিলাম, তোমরা সকলে দেখেছিলে, এইভাবে সাজিয়েছিলাম, এইভাবে রেখে দিয়েছিলাম। তো আমি আজকে মাকে আবার স্নান করাবো, যেহেতু আজকে শনিবার, আজকে মাকে ভক্তি ভরে পুজো দেবো। আর মায়ের সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, কি কারণে আমি মায়ের পুজো বা কি কেন আমি মায়ের ভক্ত সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমি মাকে ভালো করে স্নান করিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রচণ্ড গরম, যে কারণে মাকে আমি প্রথমে একটু হাওয়া করে দিচ্ছি, যেহেতু প্রচণ্ডই গরম। তো আমি মাকে একটু সুন্দর করে হাওয়া করিয়ে দিই, তারপরে আমি মাকে স্নান করাবো। তো
কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাই।
তো এখন আমি মায়ের বসনগুলো এখন খুলে ফেলবো, খুলে আমি এই কাপড়েই স্নান করাবো। অনেক লোকে বলেছে যে দাদা তুমি ঠাকুরের মানে কি বলতো, মানে খালি মানে কাপড় ছাড়া ঠাকুরকে সামনে আনবে না। তো আমি ঠাকুরের ব্লাউজ বানিয়েছি, সেটা আজকে তোমরা দেখতে পারবে। তো তোমরা দেখতে থাকো। তো আমি গয়নাগুলো খুলে ফেলছি, গয়নাগুলো খোলার পরে আমি করব। তো এই চুলটা ভিজানো যাবে না, যে কারণে আমি এই চুলটা নিয়েছি।
রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর রে।
দেখো এই চুলটা অনেক সুন্দর, এটা এমনি চুল আর ওটা এমনি কিনা চুল।
আগে যদি জানতাম ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশ
তো মাকে একটু মালা পরিয়ে দিই।
দুই ভাগ করি রে,
এই মালাতে পরালে একদম কিছুই দেখা যায় না এই মালাটা পরানোর পরে, কারণ
রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর রে।
তো এখন আমি মাকে থালার উপর বসাবো।
নিভা ছিল
এই মালাটা একটু ভালো করে খুলে দিই, নয়তো কিছুই দেখা যাবে না।
মনের আগুন রে, কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর রে।
তো মাকে আমি স্নান করাচ্ছি।
ভাই রাধারমন বলে শোনো রে কালিয়া, নিভা ছিল মনের আগুন রে ভ্রমর, কে দিল জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া।
ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণের বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া।
তো ভেবেই আমার কষ্ট লাগছে, মাকে বিসর্জন দিয়ে দিতে হবে, ভেবেই কষ্ট লাগছে। তো আমি দীর্ঘ ছোটোবেলা থেকেই পুজো করি। তো আগে কিন্তু ঠাকুর ছিল না আমার ঘরে। তো ইদানিং আমি এই 4-5 বছর ধরে আমি ঠাকুরের পুজো করছি, মানে ঠাকুর আমার বাড়িতে এনেছি, ঠাকুরের মূর্তি। তো ওটা তো ঘরেই পুজো দেওয়া হয়, মানে ঘরের মধ্যে ওটা আছে, মা আছে, মানে ওই ঠাকুরটা। তো আমি ভাবছি, তো আমি তো নতুন মাকে নিয়ে এসেছি, মানে এই মাকে পুজো দেবো আমি। তো ওই মাকে তো আমার বিসর্জন দিতে হবে। তো মনটা আজকে আমার ভীষণ খারাপ লাগছে, যখন ওই মাকে বিসর্জন দেবো তখন মনটা আমার মানে বলে বোঝাতে পারবো না কতটা কতটা কষ্ট লাগবে, কারণ অনেক কষ্ট করে ওই ঠাকুরটা আমি তৈরি করেছিলাম। তো দেখলাম যে ওই ঠাকুরটাকে তো স্নান করানো যায় না, ভালো করে ধরো সাজানো যায় না, অনেক বড় ঠাকুর, অনেক জিনিস লাগবে, মানে অনেক কিছু লাগে, আর আমার সামর্থ্য খুবই অল্প। তো আমি যেহেতু এই কারণে আরও ওই ঠাকুরটা আমি রাখতাম, কিন্তু কি বলতো অত বড় ঠাকুর তো মানে আমি মানে একা একা পেরে উঠি না, মানে ঠাকুরকে মানে সুন্দর করে সাজানো গোছানো। আর অনেক ঠাকুর তোমরা সবাই দেখেছো, আমার ঘরে অনেক ঠাকুর আছে, যে কারণে আমি একা একা পারি না। তো আমি ভাবলাম ছোটো দেখে পিতলের ঠাকুর কিনি, আরও রাধাকৃষ্ণও কিনবো, তোমাদের আশীর্বাদ হলে পরে আমি সত্যি আবার রাধাকৃষ্ণ ঠাকুরও কিনতে পারবো, পিতলের রাধাকৃষ্ণও কিনবো যদি তোমরা আশীর্বাদ করো। তো আমি যখন ভাবলাম যে পিতলের ঠাকুর কিনলে পরে ওটাকে আমি স্নান করাতে পারবো, খাওয়াতে পারবো, সুন্দর করে সাজাতে পারবো, সুন্দর করে শাড়ি পরাতে পারবো, সব কিছু পারবো। যে কারণে আমি কিন্তু ভাবলাম যে পিতলে ঠাকুরটা কিনি। তো আমি একবার দোকানে গেছি, যাওয়ার পরে ঠাকুর দেখেছি, দেখার পরে আমি বলছি এটা মাপো তো, মাপার পরে বলছে 2500 টাকা। তো তখন না আমার কাছে ছিল না, 2500 টাকা ছিল না, তখন আমি কিনতে পারিনি। আমি কিন্তু কিন্তু বললো যে ঠাকুর যেহেতু মেপেছো টাকা কিন্তু আমাদেরকে দিতে হবে, 1 টাকা হলেও দিতে হবে। তো ঠাকুর মেপেছিলাম, আমি 1 টাকা দিয়ে এসেছিলাম। তো আমি ভাবলাম আমি আরও কিছু টাকা গুছাই এর থেকে একটু বড়টা ঠাকুর নেব, তাহলে ভালো হবে, কারণ একবার যেহেতু নেব ভালো দেখেই নেব। তো এই কারণে আমি একটু একটু করে অনেক কষ্ট করা জমানো টাকা দিয়ে আমি এই ঠাকুরটা আমার ব্যাংকে 4000 4500 টাকার মতন ছিল, অনেক কষ্ট করা টাকা কিন্তু। তো তখন কিন্তু আমি এই ঠাকুরটা মানে যখনই এই ঠাকুরটা দেখেছি না তখনই আমার মানে মন প্রাণ ভরে গেছে। তখন দেখার সাথে সাথে আমি এই ঠাকুরটা নিয়েছি, বলছি হ্যাঁ আমি এটা নেবো, আমার এটা খুব পছন্দ হয়েছে। আর আগে যেটা ছিল ওটা লম্বাভাবে শিব ছিল, আর এটা এইভাবে শিব আছে, মানে এইভাবে আরোভাবে শুয়ে আছে, আর ওটা লম্বা সোজাসুজি ছিল শিবটা। তো মা আমার স্বপ্নে পাওয়া। আর আমার সত্যি কথা বলতে আমার একটা বন্ধু আছে বিশু নাম, তো ওই বন্ধু আমাকে বলেছিল যে ঠাকুর বিসর্জন দিয়ে দেবে, তোমার কষ্ট হবে না। আমি বলছিলাম যে কি করবো বলো, দুটো ঠাকুর তো আমাকে একসাথে রাখা সম্ভব না, কারণ এক মন্দিরে একই ঠাকুর দুটো রাখা মানে কাকে যত্ন করব, কাকে খাওয়াবো, মানে ওরকম হয় না, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি আমি শুনেছি বা আমি দেখেছি যে একটা ঘরে একটা ঠাকুরই ঠিক আছে, মানে কেমন কালী ঠাকুরের মূর্তি একটা তো একটাই থাকলে ভালো হয়, আর যেমন লক্ষ্মী ঠাকুর একটা একটা রাখলেই ভালো হয়, জোড়া লক্ষ্মী রাখতে নেই বা দ্বিতীয় লক্ষ্মী রাখতে নেই। গোপাল ঠাকুর রাখা যায়, ওটা কোনো অসুবিধা নেই, কিন্তু রাধাকৃষ্ণও রাখতে নেই, মানে জোড়া জোড়া রাখতে নেই। যে কারণে কিন্তু আমি ওই ঠাকুরটাকে বিসর্জন দিয়ে তারপরে এই ঠাকুরটা প্রতিষ্ঠা করব। এখনও অনেকটাই দিন দেরি আছে, সেই ভিডিওটা তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো আজকে আমি ভীষণ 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 খুশি, মানে এতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তোমরা সকলে বলছিলে ঠাকুরটার দাম কত নিয়েছে, কয় কেজি, তো ঠাকুরটা 950 টাকা করে কেজি, আর 4.5 কেজি। এখানে কিন্তু বলা যায় না যে কত দাম নিয়েছে কত কি, তবুও আমি তোমাদেরকে বলছি যে এই ঠাকুরটার দাম 4500 টাকা নিয়েছিল। তো এই ঠাকুরটা আমার দাম 4500 টাকা নিয়েছিল। তো আর ঠাকুরের শাড়ি গয়না চুল, শাড়ি গয়না চুল এইগুলো কিন্তু মানে আলাদা করে কিনতে হয়েছে, যেহেতু এই মুন্ডমালাটা ছিল, এটা ছিল মুন্ডমালা, আর এই দাউটাও ছিল মায়ের সাথে। আর এই গয়নাগাটি শাড়ি এগুলো কিছুই থাকবে না, এগুলো তোমাকে আলাদাভাবে কিনতে হবে, এই চুলটাও আলাদাভাবে কিনতে হবে, সব কিছু আলাদাভাবে কিনতে হবে। আর এগুলো থাকে এই শাড়ির সাথে থাকে। তো আজকে কিন্তু আমি বেনারসি শাড়িটা পরিয়ে কিন্তু আজকে মাকে খুব সুন্দর লাগছে, দেখো পুরো বেনারসি শাড়ি কিন্তু, এটা বেনারসি শাড়ির মতন দেখো। মানে আজকে সত্যি বলতে আজকে অনেকটাই সুন্দর লাগছে মাকে, মানে জানি না তোমাদের কাছে কেমন লাগছে, তোমরা কেমন দেখছো, কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে আজকে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না ভিডিওটা। তো তোমরা সকলেই জানলে তোমাদের কমেন্টে রিপ্লাই দিলাম। আর অনেক দিদিরা অনেক দাদারা আমাকে মানে জিজ্ঞাসা করছে ভাই এখানে ই করো না, দেখো আমি তো এখন ঠাকুর প্রতিষ্ঠা করতে পারছি না, আর যদি বলো ঠাকুর তাহলে তখন প্রতিষ্ঠা করবা। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে আমি উঠিয়ে রাখছি ঠাকুরটা, মানে আটকে রাখছি, কিন্তু কী বলো তো আমার মনটা না মানে খুব খারাপ লাগছে যে এত গরমের মধ্যে ঠাকুরটাকে আটকে রাখবো, সেই ঠাকুরটাকে তো আমি পুজো করব, কিন্তু যেহেতু তাকে আমি আমার বাড়িতে এনেছি, তাকে তাহলে আমি দরজার মধ্যেও চার দেওয়াল মানে সুটকেস বলো, তারপরে বলো শোকেস বলো, তার মধ্যে যদি আটকে রাখি মা দম আটকে যাবে না, এই কারণে কিন্তু আমি বারবার করে বের করি, মাকে স্নান করিয়ে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিই, এটাই হলো কারণ। আর এখনই আমি পুজো দিতে পারছি না, কারণ আমার ঘরে ঠাকুর আছে, ওটা মানে ওই যখন আবার নতুন করে আমাদের বাড়ি যেদিন পুজো হবে, প্রতিষ্ঠা হবে ঠাকুর, সেদিন আমি আবার নতুন করে করব।
তো এটাই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।